একটা প্রসিদ্ধ ঠিকানা লক্ষ্মীপুর। সেই আলেম ওলামা পীর বুজুর্গ দিনপন্থী লোকের ঠিকানা লক্ষ্মীপুরের নবগঠিত একটি থানা চন্দ্রগঞ্জ, চন্দ্রগঞ্জের অন্তর্গত পশ্চিম মান্দারি ইশাআতুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের আজিম শান ওয়াজ মাহফিল। এই আজিম শান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি করিম ইবনুল করিম, আল্লাহর এক বিশিষ্ট বুজুর্গ, আল্লাহর একজন বিশিষ্ট ওলি, এই অঞ্চলের সর্বজন মানুষের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মরহুম আল্লামা আব্দুল মান্নান সাহেব রহিমাহুল্লাহ, নব্বরাল্লাহু মারকাদাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু। তার সুযোগ্য আওলাদ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ওস্তাদ তুল্য ব্যক্তিত্ব এবং সেই সাথে আমার আরাফাতেরও ভাই আলহামদুলিল্লাহ হযরত মাওলানা মুহাম্মদ নোমান সিদ্দিকী সাহেব হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহর এই অলির আওলাদকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন এবং এলাকার দ্বীনি খিদমতের জন্য, এই মসজিদ মাদ্রাসার খিদমতের জন্য, জাতিকে কোরআন হাদিসের আলোকে রাহনুমাই করার জন্য আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে তাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখুন। আজকের মাহফিল উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, বিশেষ করে আমার পূর্বে যিনি বক্তব্য রেখেছেন অত্যন্ত বুজুর্গ ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা শিব্বির আহমদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, আমাদের উস্তাদকেও আল্লাহ তাআলা দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন। ওস্তাদকে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের আলোকে এ জাতিকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য, রাহনুমাই করার জন্য, পথ প্রদর্শন করার জন্য আল্লাহ তাআলা ওস্তাদকে দীর্ঘদিন পর্যন্ত নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখুন। আজকের মাহফিলে আমার সামনে আপনারা যারা বসে আছেন, দিন প্রিয়, ধর্মপ্রিয়, ইসলাম প্রিয়, রসুল প্রিয়, তৌহিদ প্রিয় জনতা, বিশেষ করে আমি যাদেরকে ভালোবাসি, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহ রসুল যাদেরকে ভালোবাসতেন, সেই তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর কিশোর তরুণ যুবকেরা, ছাত্র বন্ধুরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আমাদের স্কুল কলেজ মাদ্রাসাগামী স্নেহের টুকরা, কলিজার টুকরা মেয়েরা, আমি সকলের প্রতি শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা ও স্নেহ জ্ঞাপন করছি। আসুন আমরা সকলে মিলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে নির্ভয়ে স্বাধীনভাবে কথা বলার জন্য আল্লাহ তাআলা একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ শুকরিয়া আদায় করবেন না? সাড়ে পনেরো বছর সাড়ে পনেরো বছর এই বাংলাদেশে স্বীকার করেন অথবা না করেন, আপনার বিশ্বাস হোক অথবা না হোক, আপনি মানেন অথবা না মানেন, এটা আপনার ব্যাপার। এই সাড়ে পনেরো বছর এই দেশে সব থেকে বেশি নির্যাতিত হয়েছে আলেম সমাজ। দুই নম্বরে নির্যাতিত হয়েছে ইসলামী দলগুলো। সুতরাং আমার তো মাঝে মাঝে মনে হয় মক্কার এক পিচাস ছিল, এটা উপরের চেহারাটা মানুষের মতো, ভিতরে একটা আস্ত জানোয়ার, এটার নাম ছিল উমাইয়া। কি নাম ছিল? উপরে দেখতে মানুষের মতো হলেও সমাজের নেতৃত্ব দিত, নেতা ছিল, কিন্তু ভিতরটা ছিল বদে ভরা, বদের হাড্ডি, একটা অমানুষ, একটা ইতর, একটা বর্বর, একটা জানোয়ার।